আসসালামু আলাইকুম। আজকে যে এই স্বৈরাচার হাসিনার সন্ত্রাসী সংগঠন হিসাবে যে নিবন্ধন এবং এদের দল নিষিদ্ধ করার যে একটা প্রক্রিয়া চলছে, এটা অনেক দিন ধরে বলতেছিলাম। তবে যাই হোক, আমাদের দেশের লোকের সকলের মনের ইয়াটা মানে ইয়া হয়েছে। কারণ হয়েছে এটা যে একটা সন্ত্রাসী দল, এরা যদি আরো আগে যদি আর কঠোর পদক্ষেপ নিত তাহলে দেশ আরো শান্তিতে থাকতো। আজকে শুধু ইন্নু স্যারের আর কিছু ওই যে টাউট বাটপার এই যে এই এর মধ্যে আছে, এর মধ্যে কিছু বিএনপির আছে বা বিভিন্ন আরো অন্য দল দলের কিছু বাটপার গুলো আছে, এদের ছত্রছায়ায় এদের এই চাপাবাজির কারণেই এগুলি শুরু হয়েছে। আজকে যদি এই হাসিনার এই যে এই সন্ত্রাসী যে এদের যে মানে যে সংগঠন সহকারে এদের যে সাথের যে সহযোগী সংগঠনগুলো আছে, এটিরে পুরা এটিরে নিষিদ্ধ করিয়া এবং দৃষ্টান্তমূলক শাস্তি বলতে এদের ফাঁসির ডাইরেক্ট এটা প্রমাণিত আছে যারা খুন খারাপির সাথে জড়িত, এটির বিচার দ্রুত গতিতে করার উচিত। কারণ হচ্ছে এই যে বর্তমানে যে ট্রাইব্যুনাল যে যে আউল ফাউল কতগুলোর পাইছে, কয়দিন পরে পরে আয় আইরা অমুকটার প্রমাণ পাইছে, অমুকটার এটা হয়েছে, এই সমস্ত ফাউল লোকগুলারে ডাইরেক্ট সরাইয়া দেয় সঠিক বিচারের কাছে এক বছর যাইতেছে গা, একটা বিচার নামাইতে পারছে না প্রমাণ, তারপরে এই সমস্ত ভণ্ডতানে টাকা খায়া এগুলি করতেছে। আসল করে এগুলি কিছু না। দ্রুত গতিতে আপনারা কেউ রাজপথ ছাড়েন না, যতক্ষণ পর্যন্ত যে কয়টা বর্তমানে ধরছে এডির ফাঁসি রায় হওয়ার আগ পর্যন্ত। কারণ হচ্ছে এখন যে টাইম সহকারে যে বিচারক, আমি যতটুকু জানি না, তবে যারা এটারে মানে বিলম্ব করতেছে যে সমস্ত লোকের যারা আপনারা মনে হয় এদেরকে জুতার মালা লাগান, জুতার মালা লাগায় রাস্তার মধ্যে খারণ ছবিটা নাইয়া, তাইলে দেখবেন হয় যারা পথ ছাড়বো, আর নাহলে বিচারের একটা মানে যে কোনো একটা দিক মানে এরা লয়ে যাইব। কারণ বাংলাদেশে যে একটা কিছু এই যে শিক্ষিত আছে, এটি যে বাটপার শিক্ষিত, এরা আপনার দেখবেন এই পয়সা খাওয়ার জন্য বিভিন্ন কৌশল, বিভিন্ন ধরনের অজুহাত এগুলি মানে বা সময় নষ্ট করার কারণ হইলো শুধু পয়সা কামানোর জন্য ধান্দা করে। এই জন্যে এটাই এই আপনাদের সাধারণ জনগণ যারা আজকাল যে রাজপথে আছে তাদের দ্বারাই সম্ভব যে এই বিচার দ্রুত গতিতে এটা সম্পন্ন করার লাগিয়া। নির্বাচন হইব সমস্যা নাই, নির্বাচনের কাম নির্বাচন হইতেছে, কিন্তু অরিজিনাল বিচারগুলি নির্বাচনের আগে এটা আসলে উচিত। আমি বিএনপি করি তাই মানে এটা না যে ওই এই যে এই সমস্ত নীতির বাইরে, কারণ যারা নির্যাতিত হয়েছে তারা কোনোদিনও অন্তত আওয়ামী লীগের পরিচয় তো দূরের কথা, এদের নামও মুহে লওয়ার কথা না, কারণ এখন নাম লইলেও ওই ওই জায়গা মানে এই ইয়ে হয়ে জায়গা। এই জন্যে যে কত ডিরে ধরছে এদের ফাঁসির রায় হওয়ার পরে কনফার্ম, যেরকম ওই যে এই আলেমুলাদেরকে কনফার্ম করিয়া তারা এই যে গণমঞ্চ বানায় এরিয়া, ওই যে স্বৈরাচার মঞ্চ বানায় এরিয়া, টিয়া খাওয়াইয়া কোটি কোটি টিয়া খরচ করিয়া যে তাদেরকে শহীদ করা হয়েছে ফাঁসিতে ঝুলাইয়া, ঠিক একই পরিণতি এদের। আর এরা সত্যিকারে খুন খারাপি করছে, সারা দেশ বিদেশ আন্তর্জাতিক ভাবে এটা জানে, স্বীকৃত।
তো এদের বিচার এত বিলম্ব হওয়ার কারণটা কি? এটার কারণ হচ্ছে একটাই, কারণ যে সমস্ত বিচারক এবং যে সমস্ত যে এই প্রসিকিউটর বা যারা আছে, এটা পয়সার ধান্দা করার লাগে এই সমস্ত করতেছে। আপনারা আমার এই র বাংলা চ্যানেলটা এই এবং এই নতুন যে আমি এই চ্যানেলটা খুলছি র বাংলা এই ইউটিউব, আমার একটা ফেসবুক পেজও আছে, তো আপনারা এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক দিয়েন, কমেন্ট করেন, আপনার ভালো মন্দ জানায়েন। আর আমার ফেসবুক পেজটাও আপনারা ফলো দিয়েন, লাইক শেয়ার করেন। আসসালামু আলাইকুম।